হযরত নূহ আলাইহিসসালাম বুঝতে পারলেন তার কওমের ইতিমধ্যে যারা ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না। তিনি আল্লাহর নিকট সাহায্যের দোয়া করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করো, আমার ও আমার সাথী মুমিনদের মুক্তি দাও, আমি অপারগ, অতএব তুমি প্রতিশোধ গ্রহণ করো। তিনি আরও প্রার্থনা করলেন, হে আমার প্রভু, পৃথিবীতে একজন কাফেরও বাঁচিয়ে রেখো না, না হলে তারা তোমার বান্দাদের পথভ্রষ্ট করবে এবং শুধুই পাপাচারী সন্তান জন্ম দেবে। নূহের এই দোয়া আল্লাহ তাআলা গ্রহণ করলেন। কাফেররা ধ্বংস হল এবং কেবল মুমিনরা বেঁচে রইল। এই মুমিনদের বংশধররা আজকের পৃথিবীর মানুষ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের বংশধর যাদেরকে আমরা নূহের সাথে নৌকায় সওয়ার করেছিলাম, তিনি ছিলেন কৃতজ্ঞ বান্দা।